আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু ম্যাচিং টাইপের আপনাদেরকে ল্যাপটপ দেখাবো। যেমন এখানে টেন জেনারেশনের H P elite book Ryzen five four thousand H P elite book, এর সাথে ম্যাচিং করে আমাদের লেনোভো থিঙ্কপ্যাড থাকবে। এছাড়া ভিডিওর শুরুতে ডেলের এবং লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু কম বেশি, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কোয়ালিটি, অথেন্টিক এবং সব ল্যাপটপগুলো দিয়ে আপনারা professional graphics design, freelancing, outsourcing এবং অফিসিয়াল পারপাস চাইলে ইউজ করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ডেল ব্র্যান্ডের একটা ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা একটু আউটডোর এবং ইনডোরে ল্যাপটপ ইউজ করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কারণ হচ্ছে ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল আর এটার সাথে গ্লোসি ডিসপ্লে আছে, যেটা আউটডোরে ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Thirteen point three inch full H D I P S glossy display, এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। মোবাইলের চার্জার দিয়েও চাইলে চার্জ দিতে পারবেন, but sixty five watt plus হতে হবে চার্জারের ওয়াট। আর দ্রুত চার্জের পাশাপাশি তিন ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেক ইউজার আছেন গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ইউজ করেন। আবার অনেক ইউজার আছেন অনলাইনে উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়ার অভ্যাস আছে, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। যখন আমরা এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যায়। তখন ভার্চুয়ালি একটা কিবোর্ড চলে আসে, যেটা আপনারা এমার্জেন্সি পারপাস ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর যারা থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়া চান, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি আজকের ভিডিওতে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের, এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে এইটটি ডিগ্রি, দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু খুবই স্ট্রং ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে দুর্দান্ত। ছয় সাত ঘন্টা যদি কেউ ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপ চান, তাহলে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো দেখতে পারেন। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে গ্রাফিক্সের প্রফেশনাল কাজ করতে পারবেন। চতুর্পাশে চোদ্দ ইঞ্চি narrow bezel full H D I P S matte display, privacy web camera, backlit keyboard, dual click trackpad. এই ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে প্লাস্টিক, একদম সুপার প্রিমিয়াম লুকে আছে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ। আর একদম লং টাইম বা শক্তপোক্ত টাইপের যদি কিছু চান, তাহলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য প্রাইস কিছুটা বেশি হবে।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এটাও একদম ফ্রেশ লুকে আছে। এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও পাবেন চোদ্দ ইঞ্চি full H D I P S matte display এবং ডিসপ্লের view angle one eighty degree. এটাও দেখতে পাচ্ছেন ডিসপ্লে পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে সুন্দর। এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো। ইভেন এই ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা তিরিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। মানে আমরা কিন্তু ব্যাটারি ব্যাকআপ চেক করে রাখি আপনাদের জন্য, কারণ ম্যাক্সিমাম জায়গায় কপি ব্যাটারি দিয়ে বা ব্যাটারি বুস্ট করে ল্যাপটপগুলো সেল করে। এজন্য আমরা শপে আনার পরে ব্যাটারি ব্যাকআপ চেক করি যে ব্যাটারি ব্যাকআপ ঠিক আছে কিনা। তবে আমাদের যে চেক, এটা এইভাবে কিনে আপনারা হয়তো তার থেকে কিছুটা কম বেশি পাবেন। তো আপনারা চাইলে শপে বসে দেখে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো। আর এই ল্যাপটপগুলিতে আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন, সেখানে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ছিল। এটা গত মাসে আমাদের একটা ক্যাম্পেইন ছিল, তো ক্যাম্পেইন অনুযায়ী আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়েছি। তো এখন থেকে প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, ছোটখাটোর ভিতরে একদম বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, চার পাঁচ বছর লংজিভিটি চান, চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে X two eight zero, Core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Believe it or not, আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ছোট্ট কিউট একটা ল্যাপটপ, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছে। এটা পারচেস করতে পারবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম reasonable price. Type C charging, carry করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. অনেক কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে টি ফোর এইট জিরো স্টকে আনেন, আমরা পারচেস করব। তো তাদের জন্য আমরা নতুন স্টক করে ফেলেছি, প্রিভিয়াস স্টক শেষ হয়ে গিয়েছিল। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেকের মনে হতে পারে এই ল্যাপটপটা অন্য জায়গা থেকে আমাদের প্রাইস বেশি। তো প্রাইসটা কেন বেশি, আমি একটু সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিবোর্ড অরিজিনাল, অরিজিনাল কালার থাকবে। কিবোর্ডে অনেক জায়গায় লেকার করা থাকে, কালার করা থাকে, আমরা কোনো কালার করা ল্যাপটপ সেল করি না। অনেক জায়গায় ডিসপ্লে চেঞ্জ করা থাকে, রিপেয়ার করা থাকে, তো আমাদের ডিসপ্লে হচ্ছে অরিজিনাল। অনেক জায়গায় ফ্রন্ট পাশ কালার করা থাকবে, ফ্রন্ট সাইড। আমাদের কোনো কালার করা, সার্ভিস করা, front side back side repair করা কোনো ল্যাপটপ নাই। আর আমরা আমাদের এই ল্যাপটপগুলিকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। অন্য জায়গা থেকে এই ল্যাপটপ পারচেস করলে আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এজন্য প্রাইস কম বেশি হয়। সো এটা Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। ইভেন এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা অ্যাক্টিভ সহকারে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি দুইটাই অ্যাক্টিভ পাবেন, ব্যাকলিট কিবোর্ড দুইটাই অ্যাক্টিভ পাবেন। সো চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আরেকটা ফ্যাসিলিটিস আছে, ল্যাপটপটার প্রত্যেকটায় ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, প্রয়োজনে চেক করে নেবেন।
নেক্সটে হচ্ছে এইচপি এলিট বুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের পালা। তো বর্তমান সময়ে সবচেয়ে পপুলার বা ভাইরাল ল্যাপটপ হচ্ছে জি সেভেন। তো জি সেভেনের কিন্তু বাজারে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটি আছে। তো আমরা একটু আমাদের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে eight four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমরা চেক করে রেখেছি। আপনারাও প্রয়োজনে শপ ভিজিট করে চেক করে নেবেন, তবে ব্যাটারি ব্যাকআপ ইউজের উপরে ডিপেন্ড করে, সেক্ষেত্রে কম বেশি কিছুটা হতে পারে। তো eight four five G seven এই ল্যাপটপটা Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এবং প্রত্যেকটা ল্যাপটপে একটা মেনশন করতে হবে, ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ। বিভিন্ন জায়গায় দেখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা নখ দিয়ে টান দিবেন, দেখবেন লুজ আছে। যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু এই স্ক্রিন বা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ওই ডিসপ্লে বেশি দিন লং লাস্টিং করে না। আমাদের প্রত্যেকটা laptop hundred percent authentic, company যেভাবে ম্যানুফ্যাকচার করেছিল, হয়তো কোনো প্রজেক্টে বা কোনো ইউজার কিছুদিন ইউজ করেছে, একদম ঠিকঠাক ছিল, সেগুলা বেছে আমরা এনেই আপনাদের কাছে সেল করি। অনেক বাছাইকৃতভাবে ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি আপনাদের জন্য। এটা যেমন ছিল রাইজেন প্রসেসরের এইচপি, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের থিঙ্কপ্যাড। এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আমরা আট ঘন্টা প্লাস। জাস্ট লুকিংটা দেখেন, একদম fresh look. Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স পাবেন, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে এইচপি ভালো না লেনোভো থিঙ্কপ্যাড ভালো, এই প্রশ্নটা অনেক কাস্টমারের থাকে। তবে আমরা আমাদের দীর্ঘ বিজনেস পরিচালনার ক্ষেত্রে যে অভিজ্ঞতাটা হয়েছে, তো তা দিয়ে আমরা মেনশন করেছি যে লেনোভো থিঙ্কপ্যাডটা শুধু ভালো না, মানে মোর দ্যান ভালো যদি আমরা এইচপির সাথে কম্পেয়ার করি, কারণ লেনোভো থিঙ্কপ্যাড ওয়ারেন্টি রেশিওটা খুবই কম যদি সবকিছু অথেন্টিক থাকে। যদি কোনো কিছু চেঞ্জ করা থাকে, কপি চার্জার থাকে, সেক্ষেত্রে এই রেশিওটা কম বেশি হতে পারে। তো এই ল্যাপটপটা Ryzen five pro four thousand series processor, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। মনে রাখতে হবে অরিজিনাল কালার, আমরা কিন্তু কালার করা ল্যাপটপ সেল করি না। যদি কালার করা ল্যাপটপ হয় সেক্ষেত্রে প্রাইস কিন্তু কম হয়। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো জি সেভেন আর আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে। আমরা প্রথম জি সেভেন এর রাইজেন প্রসেসর দিয়ে দেখিয়েছি, এটা হচ্ছে জি সেভেন এর ইন্টেল প্রসেসর দিয়ে। এটার মডেল হচ্ছে eight four zero G seven. আগে লুকিংটা দেখি, কোয়ালিটিটা দেখি কিরকম আছে। কিবোর্ড পার্ট একদম ফ্রেশ লুকে আছে, ডিসপ্লে একদম অরিজিনাল, দেখে নেবেন আপনারা, এই এটা উঠবে না। এবং ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডও একদম original, original Windows eleven life time license copy. এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কেউ যদি ল্যাপটপ চান, আপনারা হয়তো প্রাইজে স্যাটিসফাই হবেন না, বাট আমাদের প্রোডাক্টে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হবেন। কেউ যদি একটা বেস্ট কোয়ালিটির ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনারা বিলিভ মি আমাদের উপরে ভরসা করতে পারেন, কারণ আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা বিজনেসের শুরু থেকেই সেল করি না, যার জন্য আমাদের ওয়ারেন্টি ছয় মাস। এটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো। সেম এটা যেমন এইচপি টেন জেনারেশন ছিল, এখানে আমরা থিঙ্কপ্যাডেরও টেন জেনারেশন কালেক্ট করেছি। জাস্ট এই ল্যাপটপটা লুকিংটা দেখেন, একদম ফ্রেশ লুক, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে T fourteen S, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো। সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, প্রয়োজনে শপে বসে আপনারা ব্যাটারি ব্যাকআপ চেক করে নেবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা তিরিশ হাজার টাকা থেকে বা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকার একটু কম বেশি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এখান থেকে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, সেটার স্ক্রিনশট রেখে আমাদের শপে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।